আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি কিভাবে বিদ্যালয় ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা স্লিপ 2024-25 অর্থ বছরের জন্য আমরা IPEMIS সফটওয়্যারের মাধ্যমে এটি সম্পূর্ণ পরিকল্পনা তৈরি এবং সাবমিট করতে পারি। আমরা ইতিপূর্বে জেনেছি যে স্লিপের সামগ্রিক কার্যক্রম IPMS সফটওয়্যারের মাধ্যমে আমাদেরকে সম্পন্ন করতে হবে এবং এ লক্ষ্যে আমরা ইতিপূর্বে স্লিপ টিম গঠন করেছি এবং অনলাইনে সাবমিট করেছি, সে ভিডিও আমরা দেখেছি। যদি না পেয়ে থাকেন আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখলেই পাবেন। তো <clears throat> এখন আমরা চেষ্টা করব এই স্লিপ পরিকল্পনাটি কিভাবে সম্পূর্ণরূপে এবং সফলভাবে সম্পূর্ণ করা যায়। তো কথা না বাড়িয়ে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করে আমরা IPMS এর যে ওয়েবসাইট আছে সেটাতে লগ ইন করছি। লগ ইন করার পর আমরা ড্যাশবোর্ডে সবার প্রথমেই দেখতে পাবো যে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমা দেওয়ার নির্ভর সময় এর বিষয়ে একটি ডেডলাইন দেওয়া আছে এবং এই স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা আমরা এই অপশানে ক্লিক করার মাধ্যমে আমরা মূল পরিকল্পনা যে আবেদনে সেটিতে প্রবেশ করব এবং আবেদনে প্রবেশ করার শুরুতেই আমরা দেখতে পাবো যে বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী। এই সাধারণ তথ্যাবলীর এখানে আমরা আমাদের স্লিপ প্রণয়নের যে উদ্দেশ্য সেগুলো আমরা লিখতে পারি। আমরা ইতিপূর্বে যেহেতু স্লিপের কাজ করেছি আমরা জানি যে কিভাবে এই উদ্দেশ্যগুলো লিখতে হয়। তো আমরা চাইলে এখানে ফন্ট হিসেবে ইউনিকোড ফন্ট সিলেক্ট করে নিয়ে আমরা লিখতে পারি, কেননা আমাদের এখানে বিজয়ের ফন্ট এখানে কাজ করবে না ইউনিকোড ছাড়া। তো আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি, এখানে যদি আমাদের কারো কাছে গত বছরের স্লিপের এই সফট কপিটি থেকে থাকে তো আমরা এখান থেকে সেই লেখাটা কপি করে নিয়ে এখানে পেস্ট করতে পারবো। তবে একটা কথা হচ্ছে যে সরাসরি আমরা সুতন্নি এমজে ফন্ট অর্থাৎ বিজয় কিবোর্ডে লেখাগুলোকে এখানে পেস্ট করতে পারবো না। এই জন্য আমাদের একটা সফটওয়্যার বা একটা ওয়েবসাইটের সহযোগিতা নিতে হবে। আমরা এই ওয়েবসাইটের নাম এখানে ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য সহযোগিতার জন্য দিয়ে দেব। তো সেখানে এসে আমরা বিজয় কিবোর্ডে লেখাগুলো আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর সেটিতে আমরা এই যে বিজয় থেকে ইউনিকোড নামক যে অপশনটি আছে এটি ব্যবহার করার মাধ্যমে আমরা সেটি <clears throat> convert করে নিতে পারবো। তো এটা আমাদের কাজ অনেকটা আসলে সহজ হয়ে যাবে এবং এটি এখন কপি করার পর আমরা এখানে পেস্ট করে দিলে সেটা আমাদের সুন্দরভাবে এখানে পেস্ট হয়ে যাবে এবং আমাদের লেখার কাজটা অনেক অংশেই কমে যাবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমাদের যে কাজগুলো সেটি হচ্ছে যে চলতি বছরের শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রী সংক্রান্ত তথ্য, এগুলো আমাদের আসলে স্বয়ংক্রিয়ভাবেই চলে আসবে। তো আমাদের কাজ হচ্ছে বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ করা। বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণের যে কিছু কিছু বিষয় এখানে আমাদের আসবে, এই সমস্যার বিষয়গুলো এবং এই সমস্যার ফলে কী কী কারণে সমস্যাগুলো আমরা ফেস করতেছি এবং এর প্রভাবে শিক্ষার্থীদের কী ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং সমস্যা সমাধানে আমাদের আসলে প্রয়োজনীয় কার্যক্রমগুলো কী কী এবং সমস্যা সমাধানে বিদ্যমান সক্ষমতা আসলে আমাদের কতটুকু, এই সক্ষমতা আমাদের আছে কি নেই বা থাকলেও পর্যাপ্ত কি না বা অপর্যাপ্ত কি না, সেই বিষয়গুলো আমরা এখানে এই অপশানগুলোর মাধ্যমে লিখতে পারি। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা একটি করে অপশন নিয়ে আসার মাধ্যমে আমরা দেখব। তো আমরা এখানে সমস্যা বিষয় যোগ করার মাধ্যমে একটি বিষয় নিয়ে আসলাম। এখানে দেখলাম যে আমাদের অনেকগুলো বিষয় এখানে দেখাচ্ছে। আমরা চেষ্টা করব শুরু থেকে প্রতিটি বিষয়কে টাচ করার জন্য এবং পরবর্তীতে যদি আমাদের আরও বিষয় উপরোক্ত বিষয়ের তালিকার বাইরেও যদি কোনো বিষয় এখানে আমরা অন্তর্ভুক্ত করতে চাই, তো তবে সেক্ষেত্রে অবশ্যই আমরা অন্যান্য অপশন ব্যবহার করার মাধ্যমে সেই সমস্যাগুলো এখানে আমরা তুলে ধরতে পারি। তো আমরা প্রথমে বিদ্যালয়ের ভবনের বিষয়টা যেহেতু আছে আমরা সেটিকে লিখলাম। এখানে লেখার পর আমাদের আসলে বিদ্যালয় ভবন সংক্রান্ত কার কি সমস্যা, ধরো কারো যদি কক্ষ সমস্যা হয়ে থাকে বা কক্ষ সংকুলান না হয় শিক্ষার্থী অনুযায়ী, তাহলে সেক্ষেত্রে আমরা কক্ষ স্বল্পতা লিখতে পারি এবং এর প্রভাবে শ্রেণীর পাঠদান সঠিকভাবে নেওয়া সম্ভব হচ্ছে না, এই ধরনের তথ্যগুলো দিতে পারি। এবং এর কার্যক্রমে আমাদের নিজের হাতে আছে কি না বা সক্ষমতা যদি না থাকে তাহলে আমরা এখানে অবশ্যই নাই দিব। তো আমি আমার বিদ্যালয় ভিত্তিক বিষয়টা যেহেতু সেহেতু আমার বিদ্যালয় অনুযায়ী লিখছি। আমাদের বিদ্যালয়ের কক্ষ সংখ্যা যদিও কী ধরনের আছে আমরা একটু দেখে নিই আমাদের পরিকল্পনা থেকে। আমাদের দেওয়া আছে যে বিদ্যালয় ভবন কেন্দ্রিক সমস্যা হচ্ছে যে প্রাকৃতিক দৃশ্য বা শিক্ষামূলক চিত্র নেই, অর্থাৎ আমাদের শ্রেণীকক্ষের ক্লাস দেয়ালগুলো প্রাকৃতিক দৃশ্য সম্বলিত নয়, যেটি আমাদের আসলে অনেকাংশে শিক্ষার্থীদের বোঝানোর ক্ষেত্রে সহায়ক হয়ে থাকে। তো আমরা সেটি এখানে উল্লেখ করব এবং সমস্যার ফলে আসলে আমাদের শিক্ষার্থীদের কী ধরনের সমস্যা হয়ে থাকে আমরা সেটি লেখার চেষ্টা করব। সেটিতে আমাদের দেওয়া হচ্ছে যে আমরা দিয়ে অলরেডি লিখে ফেলছি বিষয়টা, যে পাঠের শিখন ফল অর্জনে বাধাগ্রস্ততা হচ্ছে আমাদের। তো আমি এখান থেকে সেটি এবার নিয়ে পেস্ট করে দেব যে এর ফলে পাঠের শিখন ফল অর্জনে বাধাগ্রস্ততা হচ্ছে এবং সমস্যা প্রয়োজনীয় কার্যক্রম, আসলে কার্যক্রম আমরা নিয়েছি কিনা বা এটা এর জন্য আমরা কমিটিকে, স্লিপ কমিটির সঙ্গে আলোচনা করেছি কিনা বা এর কার্যক্রম চলমান আছে কিনা, চলমান থাকলে আমরা চলমান লিখতে পারি, অথবা যদি আমাদের এটি চলমান না থাকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়ে থাকে সেক্ষেত্রে আমরা জানাবো যে এখানে লিখতে পারি যে কর্তৃপক্ষকে জানানো হয়েছে, অথবা যেটা অর্থাৎ কারণ অনুযায়ী আমাদের এই কার্যক্রমগুলো আমরা লিখতে পারি। আমরা এখানে লিখতে পারি যে কর্তৃপক্ষকে জানানো হয়েছে, অর্থাৎ আমাদের যে কর্তৃপক্ষ রয়েছেন আমরা তাদেরকে জানিয়েছি যে আমাদের এখানে এই শ্রেণীকক্ষগুলোতে শ্রেণীভিত্তিক যে চিত্র বা তথ্যমূলক চিত্র দেওয়া উচিত সেগুলো আসলে আমাদের করা হয়নি, অর্থাৎ আমাদের এখানে সেগুলো করা প্রয়োজন। আমরা লিখলাম এখানে, হাতে লেখাই সবচেয়ে বেশি উত্তম। আচ্ছা, এর পরবর্তীতে আমরা লিখব যে সমস্যা সমাধানে বিদ্যমান সক্ষমতা আমাদের বর্তমানে আছে কি নাই। যেহেতু আমাদের এই সক্ষমতা এখন নাই, তাহলে আমরা এখানে লিখতে পারি যে সক্ষমতা আমাদের নাই, আমার সক্ষমতা নাই। আমরা আরেকটি বিষয় যোগ করি, তাহলে আরও বিষয় ক্লিয়ার হবে। তো এখানে পরবর্তী বিষয়টি হচ্ছে যে ওয়াশ ফ্যাসিলিটিস দেওয়া আছে, আমরা লিখব। তো এই সমস্যার কারণটা কি, এই সমস্যার কারণে আমাদের আসলে কী ধরনের সমস্যা হতে পারে আমরা সেটি লেখার চেষ্টা করব। ওয়াশ ফ্যাসিলিটিস যদি পানি সরবরাহ সঠিকভাবে না থাকে, শিক্ষার্থীরা খাবার পানি যদি না পেয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, অর্থাৎ বিশুদ্ধ পানির সরবরাহ দেওয়ার সমস্যা হতে পারে। আমরা দিতে পারি যে পানি সরবরাহের সমস্যা রয়েছে, পানি সরবরাহে সমস্যা, অর্থাৎ সঠিকভাবে পানি সব জায়গায় সরবরাহ করার যে লাইন ফিটিংসের বিষয়টা নেই। সমস্যার প্রভাবে আমাদের হতে পারে যে তাদের দুপুরে খাবারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পানি অনেক সময় পাচ্ছে না, বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে পানি, বিশুদ্ধ পানি নেওয়ার জন্য। আমরা সেটা দিতে পারি যে মিড ডে মিল ব্যাহত হচ্ছে। আমরা এখানে আমাদের সমস্যা হলো যেটা মনে করব সেটা আসলে লেখার চেষ্টা করব, মিড ডে মিল ব্যাহত। আচ্ছা, এরপর আমাদের এই সমাধানের প্রয়োজনীয় কার্যক্রম, এই কার্যক্রম কি আমরা চলমান করছি কিনা। যদি আমাদের চলমান হয়ে থাকে যে আমরা এর বিষয়ে চলমান কার্যক্রম রয়েছে, তাহলে আমরা কার্যক্রম চলমান লিখব। এবং যদি এটার আমাদের সক্ষমতা থেকে থাকে তাহলে সক্ষমতা সমাধানে যদি একটা প্রয়োজন হচ্ছে হয়তো বা একটা টিউবওয়েলে, সেটি আমাদের সক্ষমতা থাকলে আমরা লিখব যে সক্ষমতা রয়েছে, যদি সক্ষমতা থাকে আমরা লিখব যে সক্ষমতা আছে। তো এইভাবে আমরা আমাদের সমস্যাগুলো লেখার চেষ্টা করব, যার যে ধরনের সমস্যা রয়েছে সে সমস্যাগুলো এইভাবে লিখে আমরা পূরণ করার চেষ্টা করব। এবং আরেকটি বিষয় এখানে দেখিয়ে দিই এখনই, যে পরবর্তীতে দেখা যাবে যে আমরা প্রায়োরিটি লেভেলে যাকে আগায় দিতে যাচ্ছি, তো এই অ্যারো বাটনের মাধ্যমে আমরা সেই সমস্যাগুলোকে উপরে নিচে করতে পারি। ধরলাম যে আমাদের ওয়াশ ফ্যাসিলিটির সমস্যাটি সবচেয়ে বেশি, আমরা এই অ্যারো বাটনে ক্লিক করার মাধ্যমে দেখেন যে এই ওয়াশ ফ্যাসিলিটিস এই অপশনটি এখন উপরে চলে আসছে এবং বিদ্যালয় ভবনের বিষয়টি পরে নিচে চলে আসছে। অর্থাৎ আমাদের প্রায়োরিটি অনুযায়ী আমরা এটা সাজাইতে পারি। তো পরবর্তী স্টেপে আমরা আগাবো এখন অভূত চাহিদা, অর্থাৎ আমাদের বিদ্যালয়ে বর্তমানে এখানে খেয়াল করলে আমরা দেখব যে এখানেও কিছু চাহিদা আমাদের বর্তমানে বিদ্যালয়ের উন্নয়নের জন্য কি কি বিষয় খুবই জরুরি সে বিষয়গুলো এখানে আমরা লিপিবদ্ধ করব এবং এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এর আলোকেই আমাদের বর্তমান বার্ষিক চাহিদাগুলো আমরা দিতে পারবো এবং বর্তমানে আমাদের বিদ্যালয়ে সেই উপযুক্ত বিষয়ে সংখ্যা, সেই সংখ্যাগুলোর অবস্থান কতটুকু বা অবস্থা কেমন আছে এবং আগামী 3 বছরের জন্য এর চাহিদার পরিমাণ এবং আর্থিক ব্যয়ও কিন্তু এখানে নিরূপণ করতে হবে। তো আমরা কথা না বাড়িয়ে আরও আগালে বুঝতে পারবো। দেখবো আমরা যে অপশনের মাধ্যমে আমাদের সবার প্রথমে আসছে যে প্রাক প্রাথমিক, আমরা এগুলো সাজিয়েই নিলে পরবর্তীতে আমাদের জন্য সুবিধা হবে। যেভাবে আছে আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করব, তাহলে আমরা অপশনগুলো খুঁজে পেতে আমাদের জন্য এটি উপকার হবে। তো সবার উপরে রয়েছে শিক্ষা উপকরণ তালিকা। তো আমরা জানি প্রাক প্রাথমিক এর যে শিক্ষক সহায়িকা আছে সেখানে আমাদের শিক্ষা উপকরণের যে তালিকা রয়েছে সেটিতে অবশ্যই মোটামুটি 65, 66 বা এইরকম একটা আনুমানিক সংখ্যা আছে উপকরণের। তো যদি আমাদের সেই পরিমাণ উপকরণ বর্তমানে বিদ্যালয়ে থেকে থাকে তাহলে সেটি আমরা লিখব। এখানে লেখার ক্ষেত্রে আমরা অবশ্যই খেয়াল করব যে ফন্টটি যেন ইংলিশে আসে আর কি। হ্যাঁ, তো বর্তমান সংখ্যা ধরলাম যে আমাদের বিদ্যালয়ে 30টি রয়েছে। তো আমরা এটি আসলে যেহেতু 65 থাকার কথা, এটা মোটামুটি মাঝারি মানের, তো আমরা লিখতে পারি যে মোটামুটি আমাদের উপকরণ রয়েছে। হ্যাঁ, তো আমরা লিখলাম এখানে বর্তমান অবস্থা মোটামুটি। হ্যাঁ, আপনারা যদি 60টির মধ্যে 50টি থেকে থাকে তাহলে আপনারা ভালো লিখতে পারেন। এটা আপনাদের বিদ্যালয়ের এই উপকরণের সংখ্যার উপর নির্ভর করবে এবং পরবর্তীতে আমরা 3 বছরে আসলে আরও কী ধরনের উপকরণ আমাদের প্রয়োজন হতে পারে সেটা আমরা এখানে লিখতে পারি। ধরলাম যে আমাদের আগামী 3 বছরে আরও হয়তো বা 60 থেকে 80টি জিনিস লাগতে পারে, উপকরণ লাগতে পারে। আমরা 80টি লিখলাম এখানে, যেহেতু কিছু নষ্ট হয়ে যাবে। তো এর ব্যয় আমরা আনুমানিক একটা ব্যয় ধরলাম যে প্রতি বছর যদি 10,000 করেও ধরি তাহলে 3 বছরে 30,000 টাকা এখানে ব্যয়ের একটা খাত হতে পারে। অথবা আরও যদি আপনারা কম দিতে চান সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। তো ঠিক আছে, আমি 25,000 টাকা এখানে দিয়ে দিলাম। আপনাদের 24,000 টাকা দিয়ে দিতে পারি আমরা। 3 বছরের হিসাব করে আপনারা এখানে দিয়ে দেবেন। আচ্ছা, এরপর আমরা আরও যদি চাই যে আরও কোনো অবৈধ চাহিদা যোগ করি, সেক্ষেত্রে আমরা একটু দেখিয়ে দিই। খেলাধুলার সামগ্রী যদি আপনাদের বিদ্যালয়ে প্রয়োজন থাকে, শিখন শেখানো উপকরণ এর তালিকা, আসলে তালিকা অনুযায়ী আমাদের কতটুকু উপকরণ রয়েছে, পোর্টেবল স্পিকার রয়েছে কিনা, প্রতিটি বিষয় আমরা একটার পর একটা এখানে লিখে দিতে পারি এবং যেগুলো আসলে নেই সেগুলো আমরা দিব না। ধরেন যে আমাদের এখানে পোর্টেবল স্পিকার একটা বিষয় দেখিয়ে দিই যে পোর্টেবল স্পিকার হয়তো বা কোনো কোনো বিদ্যালয়ে একটি বা দুটি আছে। ধরেন আমাদের বিদ্যালয়ে দুটি আছে, এটি বর্তমান অবস্থা যদি ভালো হয় তাহলে আমরা ভালোই লিখব।
ভালো হলে ভালোই লিখব। এবং বাস্তব সংখ্যা 3 বছরের চাহিদার জন্য আসলে প্রয়োজন আছে কিনা, ধরলাম যে প্রয়োজন থাকলে একটি প্রয়োজন থাকতে পারে, সেটির আনুমানিক মূল্য হয়তো আমরা 5,000 টাকা দিয়ে রাখলাম। তো এই হচ্ছে বিষয়, যদি না থাকে আপনার চাহিদা আপনারা দিবেন না। পরবর্তী স্টেপে আমরা আগাচ্ছি। পরবর্তী স্টেপে দেওয়া আছে যে বিদ্যালয়ের অবকাঠামোগত চাহিদা, অর্থাৎ বিদ্যালয়ের অবকাঠামোগত কী কী উন্নয়ন করা প্রয়োজন আমরা সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা আছে। তো আমরা দেখব যে শ্রেণীকক্ষ নির্মাণ, বিদ্যালয় ভবন, যেহেতু প্রথমেই শ্রেণীকক্ষ নির্মাণ, তো আমাদের শ্রেণীকক্ষ নির্মাণ না থাকলে আমরা এটা দিব না। যদি শ্রেণীকক্ষ যেহেতু আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত আছে দিয়ে দেবো। আপনাদের বিদ্যালয়ে শ্রেণীকক্ষ না থাকলে আপনারা এখানে দিয়ে দিবেন এবং 3 বছরে আসলে কতটি শ্রেণীকক্ষ প্রয়োজন হতে পারে আপনারা সেটি দিতে পারেন। বড় ধরনের মেরামত যদি আপনার বিদ্যালয়ে প্রয়োজন থেকে থাকে দিবেন, না থাকলে দেবেন না। আমার বিদ্যালয়ে বাউন্ডারি ওয়াল নেই, আমি বাউন্ডারি ওয়াল দেবো। এখানে একটি কথা প্রথমেই বলে রাখা ভালো যে বাউন্ডারি ওয়াল নির্মাণের বর্তমান সংখ্যা যেহেতু একটিও নেই, আমরা এই ঘরটি পূরণ করব না বা এখানে কোনো ক্লিক করব না। ঠিক একইভাবে বর্তমান অবস্থার ঘরেও এখানে কিছু লিখবো না। 3 বছরের চাহিদা যেহেতু ওয়াল একটি দরকার, আমরা এক লিখে দিলাম এখানে, ঠিক আছে। কেননা যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখা যাবে যে শূন্য ছাড়া অন্য কোনো শূন্য নেবে না, অর্থাৎ শূন্য দেওয়া প্রয়োজন মানে এখানে সুযোগ নেই। অতএব আমরা এই ঘরগুলো ফাঁকা রাখবো, যেহেতু নেই সেহেতু অবস্থাও নেই, খারাপ অবস্থাও। তো এই বিষয়টা একটু খেয়াল করব এবং একে একে আমরা যে যে বিষয়গুলো এখানে উপস্থাপন করতে চাই সে বিষয়গুলো দেব। ধরলাম যে আমাদের গেট নির্মাণ করা নেই, এটার ক্ষেত্রেও একই বিষয়, হ্যাঁ। অথবা আমাদের ধরলাম যে প্রবেশ র্যাম্প অস্থায়ী বিদ্যালয় স্থাপন যদি প্রয়োজন পড়ে আপনারা নেবেন। উঁচু ব্রেঞ্চ বা নিচু ব্রেঞ্চ যদি আপনার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা লিখবেন। অর্থাৎ আপনার যার যেটা প্রয়োজন সেটি বর্তমান সংখ্যা, বর্তমান অবস্থা এবং আগামী 3 বছরের জন্য আসলে কতটি প্রয়োজন সেটি আপনারা লিখতে পারেন। ধরলাম যে আলমারির বিষয়টা একটু দেখিয়ে দিই। আলমারি আমি লিখলাম, বর্তমান সংখ্যা আমাদের বিদ্যালয়ে আলমারি ধরলাম যে 4টি রয়েছে। তো বর্তমান অবস্থা ধরলাম ভালো, অর্থাৎ প্রতিটি ভালো অবস্থায় রয়েছে। এবার আগামী 3 বছরে আমরা ধরলাম যে আরও আমাদের এখানে 2টি আলমারি প্রয়োজন, সেটি আমরা লিখে দিলাম, ঠিক আছে। অর্থাৎ বর্তমান সংখ্যাটা এখানে কিন্তু আপনাদের কাউন্ট হবে। অতএব আপনারা সতর্কতার সহিত যদি বর্তমানে আপনাদের প্রয়োজন পড়ে থাকে তাহলে এখানে দেবেন, অন্যথা দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমরা আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ খাত, সেটা হচ্ছে বিদ্যালয়ের বার্ষিক আয়ের খাতসমূহ। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটিতে আপনারা দেখবেন যে নিজের আয়মূলক প্রকল্প, জনগণের অনুদান, ইউনিয়ন পরিষদের প্রাপ্ত, অর্থাৎ একটা বিদ্যালয় বিভিন্নভাবে অনুদান পেয়ে থাকে। তো সরকারি অনুদান আমরা সবাই পেয়ে থাকি, সেটি আমাদের আসলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যে স্লিপের টাকা আমরা পেয়ে থাকি। তো টাকার পরিমাণ আমার বিদ্যালয়ে 70,000। আপনারা এই বর্তমান স্লিপের যে টাকার পরিমাণটা উল্লেখ আছে এটা সুন্দর মানে সঠিকভাবে খেয়াল করে সেই পরিমাণটাই লিখবেন। সরি, আমি আমাদেরটাই লিখছি, তো এক্ষেত্রে কোনো ভুল করা যাবে না, যদি কম বেশি থাকে সেটাই লিখবেন। আসলে আমি এখানে রাউন্ড ফিগারটা আপাতত লিখে দেখাচ্ছি। এবং এই টাকাটি কোথা থেকে প্রাপ্ত আমরা সেটাও লিখতে পারি, যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাপ্ত, হ্যাঁ, বা বিদ্যালয় স্লিপ ফান্ডের এটা টাকা আমরা লিখতে পারি যে, তো আমরা সেটা লিখবো এখানে। অবশ্যই মন্তব্য ঘরটা যেহেতু ফাঁকা রাখা যাবে না, সেটা আমরা লিখবো। তো আমরা এখানে লিখলাম যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রাপ্ত, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাপ্ত এই টাকা। তো আমরা এভাবে মন্তব্য লিখতে পারি। অথবা যদি অন্য কোনো আয়ের খাত ধরলাম যে আরেকটি আয়ের খাত লিখি, তো সেক্ষেত্রে তো হতে পারে যে আমাদের বিদ্যালয়ে যেহেতু জনগণের অনুদান, অর্থাৎ আমরা যেহেতু এখন বিভিন্ন জনগণ আমাদের অনুদান দিচ্ছে বা আমাদের স্লিপ কমিটিতেও একজন অনুদান প্রদানকারী সদস্যের নাম দেওয়া আছে, তো আমরা জনগণের অনুদানের টাকা যদি দেখা যায় যে কেউ সেই অনুদানটা এমনভাবে দিয়েছে যে তিনি ব্যাগ কিনে দিয়েছেন আপনার 150 স্টুডেন্টকে অথবা পোশাক কিনে দিয়েছে, ওই সেটা আপনার স্টক লিস্টে আছে কিনা আমরা সেই তথ্যগুলো এখানে লিখতে পারি। ধরলাম যে আমাদের স্কুলে এবার ৫,০০০ টাকার অনুদান আসছে, তো সেক্ষেত্রে আমরা এখানে লিখব যে সে অনুদানের টাকা সঠিকভাবে ব্যয় করা হয়েছে এবং স্টক রেজিস্টার হয়েছে, সেটাও লিখতে পারি। হ্যাঁ, তো আমরা লিখব যে অনুদানের অর্থ সঠিকভাবে রেজিস্টারভুক্ত হয়েছে। আচ্ছা, তো আমরা এভাবে আমাদের যেটা যখন প্রযোজ্য সেভাবে আমরা লিখব। যদি হয়ে উপকরণ কিনে থাকি তাহলে উপকরণ অনুদানের অর্থ দিয়ে আমরা উপকরণ ক্রয় হয়েছে এবং সেটি রেজিস্টারভুক্ত হয়েছে, এইভাবে লিখতে পারবো। এটি আসলে সঠিকভাবে লেখার উচিত। তো এর পরবর্তীতে আমাদের অংশ আছে যে বার্ষিক কার্যাবলী যোগ, অর্থাৎ এটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই যে প্রথম অবস্থায় এখানে যে বিদ্যালয় পরিস্থিতি বিশ্লেষণ করার পর আমরা যে অভূত বা ভৌত চাহিদাগুলো দিয়েছি বা যে চাহিদাগুলো আসলে আমাদের কাছে প্রযোজ্য বা আমরা নিজেরা বিদ্যালয় ভিত্তিক করতে পারবো, সেটির আলোকেই, দুঃখিত, সেটির আলোকেই আসলে আমাদের এই বার্ষিক কার্যাবলীগুলো আমাদের এখানে অপশনগুলো তৈরি আসবে। তো দেখেন আমরা এই দুটি বিষয় এখানে ইনক্লুড করেছি, যার কারণে এই দুটি বিষয় এখানে দেখাচ্ছে, প্রাথমিক শিক্ষা উপকরণ তালিকা এবং শিখন শিক্ষণের কার্যাবলী যে পোর্টেবল স্পিকার কেনার বিষয়। তো আমরা এখন সেটি কিনবো কি না বা কিনলেও সেটি কেনা হয়েছে কি না এই বিষয়গুলো এখানে দিতে হবে। তো আমরা শিক্ষা উপকরণ তালিকা ধরলাম যে আমরা এবার 20টি উপকরণ কিনেছি। 20টি উপকরণের ক্ষেত্রে ধরলাম যে দামের ক্ষেত্রে আমরা সেটাও লিখে নিই একবারই। তো ধরলাম প্রতিটি উপকরণের একক দাম 500 করে যদি ধরি তাহলে আমাদের ধরলাম যে 10,000 টাকা, 10,000 টাকা ব্যয় করেছি আমরা। আপনাদের প্রয়োজন যেটা হবে সেটা আপনারা লিখবেন, হ্যাঁ। এবং কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আসলে কে ছিলেন, এখানে স্লিপ কমিটির সভাপতি যিনি প্রধান শিক্ষক তিনি সঙ্গে কমিটির অন্যান্য সদস্য কিনা তা আপনারা লিখতে পারেন। সেক্ষেত্রে স্লিপ কমিটির সদস্যগণ সহ আপনারা এই কাজটা সম্পন্ন করছেন, অথবা লিখতে পারেন যে প্রধান শিক্ষক, অথবা আমরা লিখতে পারি যে প্রসি ও কমিটি, প্রসি ও এসএমসি হতে পারে, যে আপনারা এসএমসি কমিটির মাধ্যমে কিনতে পারেন, হ্যাঁ। অর্থাৎ আপনারা যাদের যাদের মাধ্যমে কিনবে সে ব্যক্তিবর্গের নাম লিখবেন। আমি লিখলাম যে প্রসি ও স্লিপ কমিটি, হ্যাঁ, প্রসি ও স্লিপ কমিটি আমি এখানে লিখলাম। আপনারা যা চাইলে এখানে নির্দিষ্ট কিছু বিষয় উল্লেখ করতে, ব্যক্তির নাম উল্লেখ করতে পারেন, সমস্যা নেই। তো এভাবে আমরা আরও বার্ষিক কার্যাবলী যোগ করব। অর্থাৎ আমাদের যতগুলো কার্যাবলী দেওয়া আছে এখানে যখন আমরা দিব সবগুলো এখানে একটার পর একটা অপশন চলে আসবে। পোর্টেবল স্পিকার যদি আমরা এখন যদি কিনে থাকি একটি, সেটা আমরা লিখব এবং এর দাম আমাদের প্রয়োজন হলে যদি 5,000 টাকা আমরা এটাতে ব্যয় করে থাকি তাহলে আমরা লিখব, তাহলে এটা 5,000 টাকাই হবে একক দাম হিসাবে। এবং আমরা ওই একইভাবে লিখতে পারি যে প্রসি ও স্লিপ কমিটির মাধ্যমে যদি প্রসি একাই কিনে থাকে তাহলে প্রসি একাই লিখবেন, শুধু প্রসি লিখবেন বা প্রধান শিক্ষক লিখবেন, এটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে। তো এইভাবে সম্পূর্ণ হয়ে গেলে আমরা ড্রাফট করুন বাটনে ক্লিক করব। আর যদি সম্পূর্ণভাবে দেয়া হয়ে থাকে, আপনার সমস্ত চাহিদা সম্পূর্ণ করা হয়ে থাকে, তবে আমরা অবশ্যই এগিয়ে যান বাটনে ক্লিক করব, ঠিক আছে। তো আমি ড্রাফট করুন আপাতত ড্রাফট করে নিলাম, যাতে পরবর্তীতে আমি এটা সম্পূর্ণ করতে পারি। এবং এগিয়ে যান বাটনে ক্লিক করার পর এটি আপনাদের স্লিপের অন্যান্য যে আমরা আবেদনগুলো পিএমএসে দিয়ে থাকি সে আবেদনের মতো সাবমিট করা হয়ে যাবে। তো যাই হোক, বিষয়টা একটি এই পরিকল্পনা তৈরি এবং এর আলোকে কিছু কথা বলতে গিয়ে ভিডিওটি অনেক বড় হয়ে গেল। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং সকলকে অনুরোধ, এই কোনো সমস্যা থেকে থাকলে আপনারা কমেন্টস করে জানাবেন, অথবা যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করে পরবর্তী ভিডিও পেতে নিজেরাও আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।